প্রিয় শ্রোতা দর্শক, শুভেচ্ছা জানবেন। আপনারা যারা নিকট কাছে দূর দূরান্তে দেশে বিদেশে কাজে ব্যস্ত থাকেন, তাদের জন্য মাস্টারি সংবাদের এই বিশেষ সংবাদের আয়োজন। আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জানাচ্ছি আজ তেইশ নভেম্বর শনিবারের সবশেষ সংবাদ। সংবাদের শিরোনাম: অরবিসের সঙ্গে কাজ করতে আগ্রহী বাংলাদেশ, ডক্টর ইউনূস। নির্বাচনে যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে, তারেক রহমান। শেখ হাসিনাকে দেখতে পদ্মা সেতুতে সার্জিস। চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আরও দশ জনের মৃত্যু। পিকনিকের বাসে বিদ্যুৎ স্পর্শে প্রাণ গেল তিন শিক্ষার্থীর। দৃষ্টিনন্দন নৌকা বাইচ দিয়ে বান্দরবানে শুরু ক্রীড়া মেলা। লক্ষ্মীপুরে দিনকে দিন বাড়ছে সুপারি উৎপাদন। দেশে চোখের যত্ন ও পরিষেবা সম্প্রসারণের জন্য অলাভজনক প্রতিষ্ঠান অরবিস ইন্টারন্যাশনালের সঙ্গে কাজ ও সহযোগিতা করার জন্য বাংলাদেশের আগ্রহের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অরবিস ইন্টারন্যাশনালের প্রেসিডেন্ট ও সিইও ডেরেক হটকির সঙ্গে এক বৈঠকে তিনি বলেন, বাংলাদেশে চোখের যত্নের সেবা সম্প্রসারণ করতে হবে এবং এ লক্ষ্যে আমরা অরবিস ইন্টারন্যাশনালের সঙ্গে কাজ করতে প্রস্তুত। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। অরবিস ফ্লাইং I হসপিটালের প্রশিক্ষণ কর্মসূচির অংশ হিসেবে ডেরেক বাংলাদেশ সফর করেন। ডেরেক বুধবার রাজধানীতে ডক্টর ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে দেখা করেন। তিনি অরবিস ইন্টারন্যাশনালের কাজ সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। অরবিস গত উনচল্লিশ বছর ধরে বাংলাদেশের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সঙ্গে কাজ করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে। সাবেক স্বৈরাচার দেশি বিদেশি প্রভুদের সঙ্গে মিলে ষড়যন্ত্র করেই চলেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মেলন দুই হাজার চব্বিশের উদ্বোধনী অধিবেশনে তিনি এসব কথা বলেন। শনিবার সকালে চুয়াডাঙ্গার স্থানীয় টাউন ফুটবল ময়দানে সম্মেলনের উদ্বোধন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুধু নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমেই সংস্কারের বাস্তবায়ন সম্ভব বলে এ সময় মন্তব্য করেন তারেক রহমান। পদ্মা সেতু উদ্বোধনের পর দুই হাজার বাইশ সালে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা নদীতে চুবানি এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নদীতে ফেলে দেওয়ার হুমকি দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার পদ্মা সেতু থেকে শেখ হাসিনা টুপ করে নদীতে পড়ে গেলেন কিনা তা দেখতে গেলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম।
শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি ছবি পোস্ট করেছেন সার্জিস আলম। ছবির বর্ণনায় তিনি লিখেছেন, ইউসুফ সরকারকে টুপ করে ফেলে দিতে গিয়ে আপা নিজেই টুপ করে পড়ে গেলেন কিনা তা দেখতে সরেজমিনে পদ্মা সেতুতে। জানা যায়, শনিবার সন্ধ্যা সোয়া পাঁচটার দিকে সার্জিসের করা পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘণ্টায় আরও দশ জনের মৃত্যু হয়েছে। এ সময় হাসপাতালে ভর্তি হয়েছে আটশো ছিয়াশি জন। শনিবার স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত চব্বিশ ঘণ্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়াদের মধ্যে ঢাকা সিটি কর্পোরেশনের তিনশো তিয়াত্তর জন এবং বাকিরা ঢাকার বাইরের। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে পঁচাশি হাজার সাতশো বারো জন। এর মধ্যে ছাড়পত্র পেয়েছে একাশি হাজার চারশো ছাপ্পান্ন জন, মারা গেছে চারশো আটচল্লিশ জন। গাজীপুরের শ্রীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎ স্পর্শে প্রাণ গেল বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীর। শনিবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলার তেলিহাটি ইউনিয়নের উদয়খালী গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন মোজাম্মেল হোসেন নাইম, মোস্তাকিম রহমান মাহিন ও জোবায়ের আলম সাকিব। জানা গেছে, শনিবার সকালে গাজীপুর মহানগরের বোর্ড বাজার এলাকার ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রায় চারশো ষাট জন শিক্ষার্থী বিআরটিসির ছয়টি দোতলা বাস ও তিনটি মাইক্রোবাসে করে উপজেলার তেলিহাটি ইউনিয়নের উত্তর পেলাইত গ্রামের মাটির মায়া ইকো রিসোর্টে যান। এ সময় উদয়খালী বাজারে পৌঁছলে একটি বাস পল্লী বিদ্যুতের তারের স্পর্শে আসে। এ সময় বাসটি বিদ্যুতায়িত হলে কয়েকজন শিক্ষার্থী আহত হন। পরে তাদের উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তিনজনকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির উপমহাব্যবস্থাপক খন্দকার মাহমুদুল হাসান বলেন, লাইনটি এগারো হাজার ভোল্টেজের ছিল। একটি বাসকে সাইড দিতে গিয়ে পিকনিকের বাসটি হেলে পড়ায় এ দুর্ঘটনা ঘটে। ঐতিহ্যবাহী নৌকা বাইচের মধ্য দিয়ে বান্দরবানে সপ্তাহব্যাপী ক্রীড়া মেলা শুরু হয়েছে। শনিবার বেলা এগারোটায় বান্দরবান সম্মিলিত ক্রীড়া পরিষদের উদ্যোগে এই নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। নৌকা বাইচ উপভোগে সাঙ্গুর দুই পাশে ঢল নামে মানুষের। এই নৌকা বাইচে অংশ নিয়েছে নারী পুরুষের আঠারোটি দল। এর মধ্যে নারীর দল সাতটি। শঙ্খ নদীর উজানিপাড়া খেয়াঘাট থেকে শুরু হয়ে মধ্যমপাড়া পয়েন্টে এসে নৌকা দৌড় প্রতিযোগিতা শেষ হয়। প্রতিযোগিতায় পুরুষ গ্রুপে চ্যাম্পিয়ন হয় কালাঘাটা দুর্গা মন্দির দল এবং নারী গ্রুপে মারমা বাজার।
এই ক্রীড়া মেলার অন্যান্য ইভেন্টগুলো হচ্ছে volleyball, table tennis, badminton, cricket, kabaddi, football, ঐতিহ্যবাহী বলি খেলা, নারীদের অ্যাথলেটিক্স ও তৈলাক্ত বাঁশে আরোহণ প্রতিযোগিতা। বান্দরবান পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান প্রফেসর থানজামা লুসাই ক্রীড়া মেলার উদ্বোধন করেন। মেলাটি চলতি মাসের আগামী তিরিশ নভেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। উপকূলীয় জেলা লক্ষ্মীপুর। এ জেলা সুপারির রাজধানী হিসাবে পরিচিত। এখানকার উৎপাদিত সুপারি জেলার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হচ্ছে। সুপারির চাহিদা ও দাম ভালো থাকায় সুপারি চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। অন্যান্য ফসলের চাষাবাদের মতো ঝুঁকি না থাকায় সুপারি চাষ করে বেশ লাভবান হচ্ছেন বেশিরভাগ কৃষক। এবার প্রায় হাজার কোটি টাকার সুপারি উৎপাদনের আশা করছেন জেলা কৃষি বিভাগ। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, জেলার পাঁচটি উপজেলায় ছোট বড় মিলিয়ে বর্তমানে প্রায় সাত হাজার তিনশো ষাট হেক্টর জমিতে সুপারি বাগান রয়েছে। সুপারি গাছ একবার রোপণ করলে তেমন কোনো পরিচর্যা ছাড়াই টানা পঁচিশ থেকে তিরিশ বছর ফলন দেয়। প্রতি হেক্টরে প্রায় আড়াই থেকে তিন মেট্রিক টন সুপারি উৎপাদন হয়। এখানকার উৎপাদিত সুপারি জেলার চাহিদা মিটিয়ে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী ও শ্রীমঙ্গল সহ দেশের বিভিন্ন জেলায় যাচ্ছে। ফলে অর্থনৈতিক উন্নয়নে লক্ষ্মীপুরের সুপারি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারছে বলেও আশা করেন এ অঞ্চলের মানুষ। প্রিয় শ্রোতা দর্শক, মাস্টারি সংবাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার আমন্ত্রণ।